এই যে দেখছেন, মাটিতে, শক্ত মাটিতে, পরিত্যক্ত মাটিতে মস জন্ম নিয়েছে। মস is boss. মস হলো একটা ইকোসিস্টেমের বস। কেন মসকে বস বলা হয়? কারণ মস পাথর ভেঙে মাটি তৈরি করে দেয়। মস সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন উৎপাদন করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। এই মস সাধারণত বাতাস থেকে দূষণকারী পদার্থ ছেঁকে ফেলে, ফলে আমরা যে বাতাসে শ্বাস নেই তা আরও বিশুদ্ধ হয় এবং এরা স্পঞ্জের মতো মাটিতে থাকা পানি শোষণ করে নেয় এবং মাটির ক্ষয়রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এরা মাটির উপর জন্ম না নিয়ে মাটি থেকে পানি শোষণ করে না নিত, তাহলে মাটির ক্ষয় হতো প্রচুর পরিমাণে। এছাড়া কার্বন শোষণ করে ও সংরক্ষণ করে, যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে এই যে মস দেখতে পাচ্ছেন, এই মস। মস হলো পায়োনিয়ার প্ল্যান্ট বা অগ্রগামী উদ্ভিদ, অর্থাৎ এরা প্রথমে কোনো নির্জন স্থানে জন্ম নিয়ে উদ্ভিদ জন্মানোর অনুকূল পরিবেশ তৈরি করে, যাতে পরবর্তীতে বিগ সাইজের ট্রি এবং শ্রাব জন্ম নিতে পারে এবং ঝোপঝাড় জন্ম নিতে পারে এবং এইসব ঝোপঝাড় জন্মাতে এরা সাহায্য করে থাকে। প্রথমেই বলেছিলাম মস হচ্ছে বস। তাহলে মস পাথর ভেঙে দেয়। পাথর কিভাবে ভেঙে দেয়? মস ও তার সাথে থাকা যেমন বিভিন্ন রকমের অণুজীব, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস পাথরের উপর কিছু জৈব অ্যাসিড নিঃসরণ করে। এই জৈব অ্যাসিডগুলো পাথরের খনিজের সাথে বিক্রিয়া করে রাসায়নিকভাবে পাথরগুলিকে দুর্বল করে দেয়। ফলে দেখা যায় দীর্ঘ সময় ধরে যদি এই প্রক্রিয়াটি চলতে থাকে, তাহলে শক্ত পাথর নরম হয়ে যায়, সূক্ষ্ম কণায় ভেঙে মাটি তৈরি করে। এবং অনেক দিন যাবৎ যদি এই প্রক্রিয়াটি আপনার বাড়ির দেয়ালে অথবা বাড়ির ঘরের দেয়ালে ঘটতে থাকে, তাহলে আপনার বাড়ির দেয়াল ধীরে ধীরে ভেঙে মাটিতে রূপান্তরিত হবে। এই কারণেই বলা হয় প্রকৃতি নিজেই এক ভাস্কর, যা পাথরকে ভেঙে মাটিতে পরিণত করে। এবং এই কারণেই আমরা সাধারণত বলে থাকি মস is boss. মস হচ্ছে একটা ইকোসিস্টেমের বস।